Bonjour monsieur.
Bonjour.
C'est contrôle ticket, s'il vous plaît.
Oui.
Contrôle ticket. Vous avez une amende.
Oui.
Voilà, c'est bon. Bonjour monsieur. Bonjour.
Oui.
C'est contrôle ticket. Contrôle ticket, s'il vous plaît.
Non, il n'y a pas de ticket.
Vous n'avez pas de ticket?
Non.
Comment vous montrez?
Je suis désolé.
Montrez-moi votre carte, s'il vous plaît. Carte de ticket.
Désolé, pas moi.
Monsieur, vous n'avez pas papier?
Non.
Vous faites quoi là? Allô?
Je suis désolé.
Monsieur, il est où le monsieur?
Monsieur, il est parti à côté, je sais pas. Maintenant, ici à côté toilette, quelque, je sais pas moi.
Il y a quelqu'un à la toilette? Monsieur, c'est contrôle. Allô? Monsieur? Bonjour monsieur. C'est contrôle ticket. Monsieur, vous avez un papier? Non? C'est quoi dedans? Sorti. C'est sorti. Ouais.
আপনারা তিনটা সিচুয়েশন দেখতে পেলেন এবং তিনটা সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আপনারা প্রথম ব্যক্তিকে দেখতে পেলেন যে কন্ট্রোলার তার কাছে টিকিট চেয়েছে এবং তিনি টিকিট দিতে পেরেছে এবং এর কারণে কিন্তু কন্ট্রোলার আর অন্য কিছু তাকে বলেনি। কিন্তু দ্বিতীয় যে ব্যক্তি রয়েছেন তার কাছে কোনো ধরনের কোনো টিকিট ছিল না, যার কারণেতে কন্ট্রোলার তার কার্ডটা দেখতে চেয়েছে এবং তখন কিন্তু যেহেতু তিনি অনিয়মিত ব্যক্তি তার জন্যই কিন্তু সমস্যাতে তিনি পড়েছেন। তার কাছে কোনো ধরনের তীব্র ছিল না। প্রথম ব্যক্তিরও কিন্তু কোনো ধরনের তীব্র সেজন্য নেই, কিন্তু তার কাছে টিকিট থাকার জন্যই কিন্তু তাকে জিজ্ঞাসা করা হয়নি। তৃতীয় যে ব্যক্তি রয়েছে তিনি কিন্তু ওয়াশরুমে গিয়ে লুকিয়েছিল, লুকানোর পরবর্তীতেও তাকেও কিন্তু ধরা হয়েছে। এই ধরনের সিচুয়েশন আপনারা কিন্তু অনেক ক্ষেত্রেই দেখতে পারেন। আপনারা অনেকেই ফ্রান্স থেকে স্পেনে বা পর্তুগালে যেতে যান যখন বাসে বা ট্রেনে, তখন অবশ্যই টিকিট ক্রয় করে তার পরবর্তীতে আপনারা যাবেন। বা ফ্রান্সে যখন কিনা আপনারা বসবাস করে থাকেন, যানবাহন ধরে থাকেন, তখনও কিন্তু অবশ্যই আপনারা টিকিটটা কিনবেন। টিকিট থাকলে অনেক ক্ষেত্রেই দেখা যায় কন্ট্রোলাররা কিন্তু পুলিশকে কমিশারিতে নেয় না বা পুলিশরাও কিন্তু তেমনটা কন্ট্রোল করে না, তারা শুধুমাত্র টিকিটটা দেখেই আর কিছু বলে না। এবং টিকিটটা কিন্তু আপনারা পরবর্তীতে নিয়মিত হওয়ার ক্ষেত্রে তখন কিন্তু প্রমাণ হিসেবে দেখাতে পারবেন আপনারা যে এখানকার ঠিকমতো টিকিট ক্রয় করে যাতায়াত করতেন সে বিষয়টা। আপনারা বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন যখন কিনা আপনারা টিকিট ক্রয় করে যাতায়াত করে থাকেন তখন কিন্তু কন্ট্রোলাররাও আপনাদেরকে কোনো ধরনের অনেক সময় দেখা দিয়ে থাকে কোনো সন্দেহ করে না বা পুলিশও কিন্তু সন্দেহ করে না। এর কারণে তো অবশ্যই যে নিয়মকানুন যেগুলো রয়েছে সেগুলোকে মেনে চলার চেষ্টা করবেন যাতে করে কোনো ধরনের সমস্যা না হয়। আর এই ভিডিওটা বানানো হয়েছে টোটালি আপনাদের তথ্য দেওয়ার জন্য। আর অবশ্যই যারা কিনা এটাতে অভিনয় করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে এই ধরনের ছোট ছোট নাটিকার মাধ্যমে আপনাদের আরো তথ্য দেওয়ার চেষ্টা করব নতুন অ্যাঙ্গেলেতে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।